আসসালামু আলাইকুম, কুয়াকাটার পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। যারা কুয়াকাটা ঘুরতে আসতে চান তাদের জন্য এই ভিডিওটা। কুয়াকাটা আসলে অবশ্যই একটি হোটেলের প্রয়োজন হয় থাকার জন্য, সেক্ষেত্রে আমি একটা হোটেল রিভিউ দিব আপনাদের মাঝে। কুয়াকাটা পাঁচশো থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রুম আছে। তো যেটা পাঁচশো টাকা সেটা পাঁচশো টাকার মতোই, যেটা পঞ্চাশ হাজার টাকা ওটা পঞ্চাশ হাজার টাকার মতোই। সেক্ষেত্রে আমাদের একটা লোয়ার মিডল ক্লাস হোটেলের রিভিউ করব, যেটা আপনার বাজেটের ভিতরে। আপনাদের পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে না, বাজেট থাকে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার ভিতরে। তাদের জন্য আজকের এই আমার ভিডিওটা। হোটেলের নাম হোটেল সি স্টার। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারাই বুঝতে পারবেন আমাদের হোটেলের মানটা কীরকমের। এটা হলো হোটেল সি স্টার, একটা কাপল রুম আমি দেখাবো। এটা হলো কাপল একটা এসি রুম। এ জায়গায় সব ধরনের রুম আছে, couple A C room, couple non A C room, double A C room, double non A C room. এটা হলো WhatsApp নাম্বার হোটেলের। যদি আপনাদের হোটেলের রুমগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। রুমটা সম্পূর্ণটা দেখেন। এটা হলো রুমের কাপল রুমের বেড, একটা বেবি নিয়ে সাথে থাকার মতো কাপল রুম, এরকমভাবেই করা। ব্যালকনি আছে, ওয়াশরুম আছে, টিভি আছে, সোফা আছে, আলমিরা আছে, সবই আছে মোটামুটি যা যা লাগে। এখানে চব্বিশ ঘন্টা রুম সার্ভিস চলে। এখানে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা সহ আপনি পাচ্ছেন খাবার হোটেল পাশেই, হোটেলের ছাদ থেকে পাচ্ছেন আপনি বিচ ভিউ, এবং কি বিচে নামতে হোটেল থেকে সময় লাগে সর্বোচ্চ দুই মিনিট। এটা ব্যালকনি, এটা ওয়াশরুম। তো যাদের রুমটা পছন্দ হবে অবশ্যই আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight one double eight two one nine seven zero. আমি আবার বলছি zero one eight one double eight two one nine seven zero. এটা হলো WhatsApp নাম্বার, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন রুমটা পছন্দ হলে। সেক্ষেত্রে সবসময় এক এক ধরনের এক ডিসকাউন্ট চলে, সবসময় ডিসকাউন্ট এখানে থাকি, আপনারা যোগাযোগ করলে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন।